দূরের কথা, চামড়িও পাবে না। কথা কন। সুতরাং ওই আশা ছেড়ে দিয়ে ভালো হয়ে যায়, ভালো হয়ে যায়। ভালো হতে পয়সা লাগে না, ভালো হইতে পয়সা লাগে না। অনেক কামাই করেছে তারা, ঠিক কিনা? মিথ্যা মামলার ভয় দেখিয়ে ভালো মানুষদের কাছ থেকে অনেক টাকা তুলেছে। তওবা করো, ভুল করেছো, আল্লাহর কাছে মাপ চাও। যাকে খেয়ে ফেলে দিয়েছো দেওয়ার মতো ক্ষমতা নাই, যার টাকা লিছো মাপ নাও। কথা কন, মাপ নাও। এ অবস্থায় যদি মরো তাহলে জাহান্নাম হবে তোমাদের শেষ ঠিকানা। কি ঠিকানা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে লক্ষ্য করে বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের মধ্যে এমন একটা জাতি, এমন একটা দল থাকা অবশ্যই দরকার। ইয়াদউনা ইলাল খায়র, যারা কল্যাণের দিকে ডাকবে, মানুষের ভালোর দিকে ডাকবে। বলেন, বাংলার জমিনে এমন দল আছে না নাই? আছে না নাই? তাহলে আল্লাহ কর্তৃক একটা দল থাকা দরকার যারা মানুষের কল্যাণের দিকে ডাকে। তাহলে সেই দল কোনটা? সেই দল কোনটা? সেই দল হলো ইসলামিক দল, সেই দল হলো কোরআনের দল, সেই দল হলো হিজবুল্লাহর দল। কথা কন, যারা আল্লাহর দিকে আপনাকে ডাকে, জান্নাতের পথে যারা ডাকে, তাদের সাথে আমাদের বাকি জিন্দেগি আমরা কাটায় দিতে চাই কি চাই না? কথা কন, চাই কি চাই না? কারা কারা চাই একটু হাত উঁচু করে আল্লাহকে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আরে বড় যেখানে কোরআন হাদিস, যেখানে সিটার বাটপার, যেখানে সাদাবাজ, যেখানে মদখোর, যেখানে আমরা সেখানে নাই। কথা কন, কারণ আল্লাহ বলেছেন ভালো মানুষদের সাথে বন্ধুত্ব করো। কার সাথে? ভালো মানুষদের সাথে বন্ধুত্ব করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ বলে দিলেন, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। যদি আল্লাহকে ভয় করি তাহলে আপনার আমার জন্য লাভটা কি? লাভটা কি? আল্লাহ পাক বলেন সূরা রহমানের মধ্যে বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
আমার আল্লাহ বলে দিলেন, যদি তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়া লাগবে, এই চিন্তা করে নিজেদেরকে গুনাহ থেকে বাঁচাও, সমস্ত অন্যায় থেকে, অশ্লীলতা থেকে, পাপ থেকে ফিরিয়া কোরআনের দিকে যদি আসো, তাহলে কিয়ামতের ময়দানে একটা নয় দুইটা জান্নাত আমি আল্লাহ তোমাদের উপহার দেব। কয়টা জান্নাত? দুইটা পাবে যদি ফিরে আসেন। কোন দিকে? কথা কয়েন না পেছনে। কোন দিকে? কোরআনের দিকে। ভাই আমার বন্ধুরা আমার, কার আদর্শের দিকে ফিরে আসতে হবে। আল্লাহ পাক কালামুল হাকিমের মধ্যে বলেছেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। রাসূলের বিধান, রাসূলের বিধান মানিবে যখন, আল্লাহ হবে তোমারই আপন। এ জগতে কি সরল লৌহ কলম সবই হবে তোমারই তখন। সুবহানাল্লাহ। আল্লামা ইকবাল রাহমাতুল্লাহ আলাইহি আরো সুন্দর করে বলেছেন কি মুহাম্মাদু সি আফলাতুন তো হাম তেরে হ্যায় কে যা চীজ কা লোহে কলম তেরে। সবাই সুবহানাল্লাহ পড়ি। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার মানুষ, তোমার জিন্দেগি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো জিন্দেগি বানাও, সে জীবনে যা করেছে, ইসলামী আন্দোলন করেছে, জিহাদ করেছে, যুদ্ধ করেছে, গাজওয়ায় অংশগ্রহণ করেছে, কালেমার দাওয়াত দিয়েছে, কোরআনের দাওয়াত দিয়েছে, সুন্নতের দাওয়াত দিয়েছে, মানুষকে কল্যাণের দিকে ডাকছে, এইরকম আদর্শ যদি তুমি জীবনে বাস্তবায়ন করতে পারো, দুনিয়া তো সামান্য ব্যাপার, কিয়ামতের ময়দানে লৌহ কলম কুরসি জান্নাত সবই আল্লাহ তোমাকে দান করে দেবে। চাই কি চাই না? সম্মানিত হাজিরিন, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফায়াত করবেন, সুপারিশ করবেন। দুনিয়ার কোন পীর বুজুর্গ আলেম ওলামা হাফেজ কারি খতিব কেউ করতে পারবে না।
একমাত্র আল্লাহর রাসূল আল্লাহর পারমিশন নিয়ে তিনবার সুপারিশ করবে কিয়ামতের মাঠে। কয়বার? তিনবার। আল্লাহর সময় বেঁধে দিবেন তিনবার, যে সমস্ত উম্মতে মুহাম্মাদিকে আল্লাহর পয়গম্বর জান্নাতে নিয়ে যাবে। কিন্তু এক দল যখন তৃতীয়বার সুপারিশ করা শেষ হয়ে যাবে, আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, দোস্ত আমার, বন্ধু আমার, আর কেউ কি আপনার উম্মতের মধ্যে বাকি আছে? বলে হ্যাঁ। বলে কারা? বলে যাদেরকে কোরআন বেন্টন দিয়ে রেখেছে, রেখে দিয়েছে, কোরআন তাদেরকে ছাড়ছে না। বলে তারা কারা? বলে ওরা হলো ওই জাতি যারা কোরআনের আইনের, কোরআনের আন্দোলনের বিরোধিতা করেছে, তারা সুপারিশ পাবে না। সুতরাং আপনি যেখানেই থাকেন, আপনি মুমিন হিসেবে, মুসলমান হিসেবে আপনার কলিজার ভেতর এরাদা, ইচ্ছা, সংকল্প থাকতে হবে যে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত হোক, এটা মুসলমান হিসেবে আমাদের চাওয়া ফরজে আইন। কথা কন, কথা কন। তাহলে এটা চাই কি চাই না? যদি চাই, কিয়ামতের ময়দানে আল্লাহর নবী যখন সুপারিশ করবেন না, তার রওজা মোবারকে তিনি সিজদায় পড়ে কাঁদবেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলে কাঁদবেন। In the meantime উম্মতে মুহাম্মাদির একজনকে তার আমল আর নেকি ওজন দেওয়া হবে, দেখা যাবে সমান সমান হয়ে যাবে। মতান্তরে উম্মতের গুনাহটা বেশি হয়ে যাবে, নেকিটা কম হবে। এই উম্মতকে হাতে পায়ে শিকল পড়ায়া, ডান্ডা বেড়ি পড়ায়া জাহান্নামী ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাওয়া শুরু করবে। জান্নাতি একদল ফেরেশতা আল্লাহর পয়গম্বরকে রওজাতুল মুবারক যে ডাকবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সিজদায় পড়ে কাঁদতেছেন, আর আপনার গুনাহগার উম্মতদেরকে জাহান্নামী ফেরেশতারা হাতে পায়ে কড়া লাগায়া, ডান্ডা বেড়ি লাগায়া জাহান্নামে নিয়ে যায়। মাথা তুলেন, মাথা উঠান, ও আল্লাহর পয়গম্বর মাথা উঠান। আল্লাহর পয়গম্বর মাথা উঠাবে, দেখবে আমার গুনাহগার উম্মতদেরকে কেন জাহান্নামে নিয়ে যায়, কেন নিয়ে যায়। যাইতে যাইতে পিছন থেকে ডাক দিবেন, ও জাহান্নামী ফেরেশতারা দাঁড়াও, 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 আমার উম্মতকে কোন অপরাধে জাহান্নামে নিয়ে যাও। এক ডাক দেবে, ফেরেশতারা পেছন দিকে তাকাবে না। দ্বিতীয় ডাক দেবে, ফেরেশতারা তাকাবে না। এইবার তৃতীয় ডাক দেওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন এইবার বলে দিবেন, আমার হাবিব ডাকছে, আমার দোস্ত ডাকছে, সামনের দিকে কেমনে তুই চলে, আর যদি এক চুল সামনের দিকে যাস তাহলে তোদেরকে সহ জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে।
ফেরেশতারা থমকে যাবে। থমকে যাওয়ার পরে আল্লাহর পয়গম্বর ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বরের চেহারার দিকে মুখটা ঘোরাবেন, বলবেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গুনাহগার উম্মত, আপনার উম্মতের গুনাহটা বেশি হয়েছে, মতান্তরে নেকি আর গুনাহ সমান সমান হয়েছে। আল্লাহর পয়গম্বর বলবে, মনে কিছু নিও না ফেরেশতা, আবার একটু মিজানের গোড়ায় যেতে হবে, আবার একটু মিজানে যেতে হবে, দাড়ি পাল্লাই যেতে হবে। বলে কি জন্য? বলে নেকি আর বদি আবার ওজন হবে। এইবার ফেরেশতারা চলে আসবেন, আসার পরে নেকি আর বদি আমলের পাল্লায় উঠায় দেওয়া হবে। উঠায় দেওয়ার পরে উঠায় দেওয়ার পরে দেখবে উম্মতের গুনাহ আর নেকি সমান সমান, মতান্তরে গুনাহটাই বেশি হয়ে গেছে। আল্লাহর নবী বললেন, সাহাবারা, সেই দিন আমি আমার ডান পকেট থেকে এক টুকরা সাদা কাগজ মতান্তরে আমার ডান হাতটা উম্মতের আমলের পাল্লায় একটু ছুঁয়ে দেব, সঙ্গে সঙ্গে উম্মতের আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে, আর জাহান্নামী ফেরেশতারা তাকে ছেড়ে দিয়ে চলে যাবে, আল্লাহ পাক তাকে জান্নাতি ঘোষণা করবে। এইবার ওই লোকটা আল্লাহর হাবিবের পা চাপিয়ে ধরবে, বলবে, কে গো তুমি, তোমার পরিচয়টা কি? জীবনে কোনোদিন তোমায় দেখলাম না, আজকে মার কাছে গেলাম, ভাইদের কাছে গেলাম, বাবার কাছে গেলাম, বিবির কাছে গেলাম, সন্তান সন্ততির কাছে গেলাম, কেউ তো একটা নেকি দিল না। কে গো তুমি, তোমার পরিচয় কি? যতক্ষণ তোমার পরিচয় না দেবা ততক্ষণ পর্যন্ত তোমার পাটা ছাড়ছি না। পা ধরে থাকবে, আল্লাহর হাবিব কাঁদবে, চোখ দিয়ে পানি গড়গড়ে পড়বে, গাল বেয়ে বেয়ে পড়বে, উম্মত কাঁদবে, আল্লাহর পয়গম্বর তার মাথায় হাত বুলিয়ে দিবেন আর বলবেন, আমাকে চিনিস না, আমাকে চিনিস না, আমি উম্মতের কান্ডারি আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আপনাদের কাছে একটি জিনিস লাগলো, সেই জিনিসটা কি? প্রশ্ন থাকলো, ওই যে পকেট থেকে যে কাগজের টুকরা বার করে দিল, এটা কোন টুকরা? কথা কন, টিস্যু? হ্যাঁ, এটা কোন টুকরা যায়? সেই টুকরার কারণে নেকির পাল্লা ভারী হয়ে গেল, বেড়ে ভারী হয়ে যাবে। মতান্তরে কেন ডান হাতটা তার আমলের পাল্লায় শুয়ে দেবে? কেন তার আমলের পাল্লাটা তখনই সঙ্গে সঙ্গে ভারী হয়ে যাবে? এটা কাদের ভারী হবে, এটা জানার দরকার আছে না না?
আমি জায়গা দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বেশি করলাম। সম্মানিত হাজিরিন, আল্লাহর রসুলের আদর্শ মানতে হবে। প্রধান মেহমান কারি মাওলানা আবুল কালাম আজাদ সাহেব বলে গেছেন, আমি শুনেছি সূরা আল ইমরানের মধ্যে একটি আয়াতে কারিমা তিনি বারবার তেলাওয়াত করেছে, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। করেছেন কিনা? তারা মক্কর করে, তারা সন্ধি করে, তারা ষড়যন্ত্র করে, তারা ষড়যন্ত্র করে, তাদের বিরুদ্ধে আল্লাহ ষড়যন্ত্র করে। আর আল্লাহর ষড়যন্ত্র হলো উত্তম ষড়যন্ত্র, যার কারণে দেশে জায়গা হয় না, ইন্ডিয়া যায় পড়ে। কথা।